Welcome to Chutku Putku Kids. দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। Do subscribe for more videos and thanks for watching.